আজকে শুনবেন হুমায়ুন আহমেদের লেখা এক ভিন্নধর্মী প্রেমের গল্প একজন কৃতদাস কথা ছিল পারুল নটার মধ্যে আসবে কিন্তু এলো না বারোটা পর্যন্ত দাঁড়িয়ে রইলাম একা একা চোখে জল আসবার মতো কষ্ট হতে লাগল আমার মেয়েগুলি বড্ড খেয়ালি হয় বাসায় এসে দেখি ছোট্ট চিরকুট লিখে ফেলে গেছে সন্ধ্যায় ছয় নয় সাত ছয় দুই এক নম্বরে ফোন করো পারুল তাদের পাশের বাড়ির ফোন আগেও অনেকবার ব্যবহার করেছি কিন্তু আজ তাকে ফোনে ডাকতে হবে কেন অনেক আলাপ আলোচনা করেই কি ঠিক করা হয়নি আজ সোমবার বেলা দশটায় দুজন টাঙ্গাইল চলে যাব সেখানে হারুনের বাসায় আমাদের বিয়ে হবে সারা দুপুর হয়ে রইলাম হোটেল থেকে ভাত এনেছিল সেগুলি স্পর্শও করলাম না ছোটবেলায় যেরকম রাগ করে ভাত না খেয়ে থেকেছি আজও যেন রাগ করবার মতো সেরকম একটি ছিলিমানুষে ব্যাপার হয়েছে পারুলের সঙ্গে সম্পর্ক শেষ হয়েছে এই ভাবতে ভাবতে নিজেকে খুব তুচ্ছ ও সামান্য মনে হতে লাগল সন্ধ্যাবেলা টেলিফোন করবার জন্যে যখন বেরিয়েছি তখন অভিমানে আমার ঠোঁট ফুলে রয়েছে গ্রিন ফার্মেসির মালিক আমাকে দেখে আঁতকে উঠে বললেন অসুখ নাকি ভাই আমি শুকনো গলায় বললাম একটা টেলিফোন করব পারুল আশেপাশেই ছিল ঋণ ঋণে ছয় সাত বছর বয়সের ছেলেদের মতো গলা যা শুনলে বুকের মধ্যে সুখের মতো ব্যথাবোধ হয় হ্যালো শোনো কিন্ডারগার্টেনের মাস্টারিটা পেয়েছি শুনতে পাচ্ছ আমার কথা বড ডিস্টার্ব হচ্ছে লাইনে পারুলের উৎফুল্ল সতেজ গলা শুনে আমি ভয়ানক অবাক হয়ে গেলাম তোতলাতে তোতলাতে কোনো রকমে বললাম আজ নটার সময় তোমার আসার কথা ছিল মনে আছে মনে আছে শোনো তারিখটা একটু পিছিয়ে দাও এখন তো সেরকম ইমার্জেন্সি নেই তাছাড়া তাছাড়া কি তোমার ব্যবসার এখন যা অবস্থা বিয়ে করলে দুজনকেই একবেলা খেয়ে থাকতে হবে হরবর করে আরও কি কি জানো সে বলল হাসির শব্দও শুনলাম একবার আমি বুঝতে পারলাম পারুল আর কখনোই আমাকে বিয়ে করতে আসবে না কাল তাকে নিয়ে ঘর সাজাবার জিনিসপত্র কিনেছি সারা নিউ মার্কেট ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে সে কেনাকাটা করেছে দোকানিকে ডাবল বেডশিট দেখাতে বলে সে লজ্জায় মুখ লাল করেছে এবং আজ সন্ধেতেই খুব সহজ সুরে বলছে তোমার ব্যবসার এখন যা অবস্থা আঘাত আমার জন্যে খুব তীব্র ছিল আমার সাহস কম নয়তো সে রাতেই আমি বিষ খেয়ে ফেলতাম কিংবা তিনতলা থেকে রাস্তায় লাফিয়ে পড়তাম আমি বড় অভিমানী হয়ে জন্মেছি সে বছর আরও অনেকগুলো দুর্ঘটনা ঘটল ইরফানের কাছে আমার চার হাজার টাকা জমা ছিল সে হঠাৎ মারা গেল রামগঞ্জে এক ওয়াগান লবণ বুক করেছিলাম সেই ওয়াগানটি একেবারে উধাও হয়ে গেল পাথরকুচি সাপ্লাইয়ার কাজটায় বড় রকমের লোকসান দিলাম ভদ্রভাবে থাকবার মতো পয়সাতেও শেষ পর্যন্ত টান পড়ল মেয়েরা বেশ ভালো আন্দাজ করে পারুল সত্যি সত্যি আমার ভবিষ্যৎটা দেখে ফেলেছিল পারুলের সঙ্গে যোগাযোগ কমে গেল আমি নিজে কখনো যেতাম না তার কাছে তবু তার সঙ্গে মাঝে মধ্যে দেখা হয়ে যেত হয়তো বাসস্টপে দুজন একসঙ্গে এসে দাঁড়িয়েছি পারুল আমাকে দেখা মাত্রই আন্তরিক সুরে বলেছে কি আশ্চর্য তুমি এ কি স্বাস্থ্য হয়েছে তোমার ব্যবসাপত্র কেমন চলছে চলছে ভালোই ইস বড় রোগা হয়ে গেছো তুমি চা খাবে এক কাপ এসো তোমাকে চা খাওয়াবো দুপুরবেলা সিনেমা হলের সামনে দেখা হয়ে গেল আমি তাকে দেখতে পাইনি এরকম একটা ভান করে রাস্তায় নেমে পড়লাম কিন্তু সে পেছন থেকে চেয়ে চেয়ে ডাকলো এই সিনেমা দেখতে এসেছিলি নাকি না শোনো একটা কথা শুনে যাও কি আমার এক বান্ধবীর ছেলের আজ জন্মদিন প্লিজ একটা উপহার আমাকে চয়েস করে দাও চলো আমার সাথে পারুলকে যতবার দেখি ততবার অবাক লাগে তিনশো টাকার স্কুল মাস্টারই তাকে কেমন করে এতটা আত্মবিশ্বাসী আর অহংকারী করে তুলেছে ভেবে পাই না ভুলেও সে আমাদের প্রসঙ্গ তোলে না এক সোমবারে আমরা যে একটি বিয়ের দিন ঠিক করেছিলাম তা যেন বান্ধবীর ছেলের জন্মদিনের চেয়েও অকিঞ্চিতকর ব্যাপার তার উজ্জ্বল চোখ দ্রুত কথা বলার ভঙ্গি স্পষ্টই বুঝিয়ে দেয় জীবন অনেক অর্থবহ ও সুরভিত হয়ে হাত বাড়িয়েছে তার দিকে এপ্রিল মাসের তেরো তারিখে পারুলের বিয়ে হয়ে গেল নিমন্ত্রণের কার্ড পাঠিয়ে সে যে আমাকে তার একটি নিষ্ঠুরতা নমুনা দেখায়নি সেই জন্য আমি তাকে প্রায় ক্ষমা করে ফেললাম সেদিন সন্ধ্যায় আমি একটি ভালো রেস্টুরেন্টে খেয়ে অনেক দিন পর সিনেমা দেখতে গেলাম সিনেমার শেষে বন্ধুর বাড়িতে অনেক রাত পর্যন্ত মনে গল্প করতে লাগলাম এমন একটা ভাব করতে লাগলাম যেন পারুলের বিয়েতে আমরি বিশেষ কিছুই যায় আসে না একজনের সঙ্গে বিয়ের কথা ঠিক করে অন্য একজনকে বিয়ে করা যেন খুব একটা সাধারণ ব্যাপার অহরহই হচ্ছে সে রাতে ঘরের বাতাস আমার কাছে উষ্ণ ও অর্জি মনে হতে লাগল অনেক রাত পর্যন্ত ঘুম এল না শুয়ে শুয়ে ক্রমাগত ভাবলাম ব্যবসার অবস্থাটা অল্প একটু ভালো হলেই একটি সরল দুঃখি দুঃখী চেহারার মেয়েকে বিয়ে করে ফেলব এবং সেই মেয়েটির সঙ্গে পারুলের হৃদয়হীনতার গল্প করতে করতে হা হা করে হাসব কিন্তু দিন দিন আমার অবস্থা আরও খারাপ হল একটা ছোটখাটো কন্ট্র্যাক্ট নিয়েছিলাম তাতে সঞ্চিত টাকার সবটাই নষ্ট হয়ে গেল একেবারে ডুবে যাওয়ার মতো অবস্থা চাকর ছেলেটিকে ছাড়িয়ে দিতে হল দু একটি শৌখিন জিনিসপত্র যেমন একটি থ্রি ব্যান্ড ফিলিপস ট্রানজেস্টার একটি ন্যাশনাল রেকর্ড প্লেয়ার একটি দামি টেবিল ঘড়ি যা বহু কষ্ট করে কৃপণের মতো পয়সা জমিয়ে জমিয়ে কিনেছি বিক্রি করে দিলাম এবং তারপরও আমাকে একদিন শুধু হাফ পাউন্ডার একটি পাউরুটি খেয়ে থাকতে হলো। সহায় সম্বলহীন একটা ছেলের কাছে এ শহর যে কি পরিমাণ হৃদয়হীন হতে পারে তা আমার চিন্তার বাইরে ছিল নিষ্ঠুর এবং অকরুণ এই শহরে আমি ঘুরে বেড়াতে লাগলাম সে সময় সারাক্ষণে খিদের কষ্ট লেগে থাকত ফুটপাতের পাশে চটের পর্দার আড়ালে ভাতের দোকানগুলি দেখলেই মন খারাপ হয়ে যেত দেখতাম রিকশাওয়ালা শ্রেণীর লোকেরা উবু হয়ে বসে গ্রাস পাকিয়ে মহানন্দে ভাত খাচ্ছে চুম্বকের মতো সেই দৃশ্য আমাকে আকর্ষণ করত আহ ওরা কি সুখেই আছে এই রকম মনে করে আমার চোখ ভিজে উঠত আমি বেঁচে থাকার জন্যে প্রাণপণ চেষ্টা করে যেতে লাগলাম নিউ ইং কালি কোম্পানির সেলসম্যানের চাকরি নিলাম একবার একবার কাপড় কাচা সাবানের বিজ্ঞাপন লেখার কাজ নিলাম পারুলকে আমার মনেই রইল না বেমালুম ভুলে গেলাম একদিন সন্ধ্যাবেলি মোহাম্মদপুর বাজারে কাজ দিয়ে যাচ্ছি হঠাৎ দেখি পারুল সঙ্গে ফুটফুটে একটি বাচ্চা পায়ে লাল জুতো ডল ডলপুতুলের মতো গোলগাল পারুলের শাড়ির আঁচল ধরে টুকটুক করে হাঁটছে পারুল যাতে আমাকে দেখতে না পায় সেই জন্যে আমি স্যুট করে পাশের গলিতে ঢুকে পড়লাম অথচ তার কোনো প্রয়োজন ছিল না পারুলের সমস্ত ইন্দ্রিয় তার মেয়েটিতে নিবদ্ধ ছিল মাত্র এক মুহূর্তের জন্যে আমার মনে হল এই চমৎকার ডলপুতুলের মতো মেয়েটি আমার হতে পারত কিন্তু পরক্ষণে সোভান মেয়া হয়তো আমাকে কাজটা দেবে না এই ভাবনা আমাকে অস্থির করে ফেলল আমার ভাগ্য ভাল কাজটা হয়ে গেল রোজ সকালে সেগুন বাগিচা থেকে হেঁটে হেঁটে মহম্মদপুর আসি সমস্ত দিন সোভান মিয়ার ইনডেন্টিং ফর্মের হিসাব নিকাশ দেখে অনেক রাতে সেগুন বাগিচায় ফিরে যাই নিরানন্দ এক ঘে ব্যবস্থা গভীর রাতে মাঝে মধ্যে ঘুম ভেঙে গেলে মরে যেতে ইচ্ছে করে রাস্তায় আমি মাথা নিচু করে হাঁটি পরিচিত কেউ আমাকে উচ্চস্বরে ডেকে উঠুক তা এখন আর চাই না কিন্তু তবু পারলের সঙ্গে আমার আরও দুবার দেখা হয়ে গেল একবার দেখলাম হোট ভেলা রিকশায় এসে বসে চোখে বাহারি সানগ্লাস তার পাশে চমৎকার চেহারার একটি ছেলে খুব সম্ভব এই ছেলেটিকেই সে বিয়ে করেছে কারণ শফিকের কাছে শুনেছি পারলের বর হ্যান্ডসাম এবং বেশ ভালো চাকরি করে অন্যবার দেখলাম অন্য একটি মেয়ের সঙ্গে হাসতে হাসতে যাচ্ছে কোনোবারই সে আমাকে দেখতে পায়নি অবশ্যই দেখতে পেলেও সে আমাকে চিনতে পারত না অভাব অনাহার ও দুর্ভাবনা আমার চেহারাকে সম্পূর্ণ পাল্টে দিয়েছিল তাছাড়া পুরনো বন্ধুদের করুণা ও কৌতূহল থেকে বাঁচার জন্যে আমি দাড়ি রেখেছিলাম লম্বা দাড়ি ও ভাঙা চোয়ালি আমার পরিচয়কে গোপন রাখবার জন্যে যথেষ্ট ছিল তবু আমি হাত ধুলিয়ে অন্যরকম ভঙ্গিতে হাঁটা অভ্যেস করলাম যার জন্যে শফিক যার সঙ্গে এক বিছানায় অনেকদিন ঘুমিয়েছি আমাকে চিনতে পারেনি চেহারা পরিচিত মনে হলে মানুষ যেরকম পিটপিট করে একবার তাকায় তাও সে তাকায়নি আমি নিশ্চিত পারুলের সঙ্গে কোনো একদিন চোখাচোকি হবে এবং সেও চিনতে না পেরে শফিকের মতো ব্যস্ত ভঙ্গিতে চলে যাবে কিন্তু পারুল আমাকে এক পলকি চিনে ফেলল আমাকে দেখে সে হতভম্ব হয়ে নাড়িয়ে পড়ল দু এক মুহূর্ত সে কোনো কথা বলতে পারল না আমি খুব স্বাভাবিক গলায় বললাম ভালো আছো পারুল অনেকদিন পর দেখা আমার খুব একটা জলেরই কাজ আছে যাই তাহলে কেমন পারুল আশ্চর্য দুঃখিত চোখে তাকিয়ে রইল আমার দিকে আমি যখন চলে যাওয়ার জন্য পা বাড়িয়েছি তখন সে কথা বলল তোমার এমন অবস্থা হয়েছে আমি অল্প হাসির ভঙ্গি করে হালকা সুরে বলতে চেষ্টা করলাম ব্যবসাটা ফেল মেরেছে পারুল আচ্ছা যাই তাহলে সে কথার জবাব দিল না আমি বিস্মিত হয়ে দেখি তার চোখে পানি এসে পড়েছে সে অন্যদিকে মুখ ঘুরিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে ক্লান্ত ভঙ্গিতে হেঁটে চলে গেল পারুলকে আমি ভুলেই গিয়েছিলাম যে জীবন আমার শুরু হয়েছে সেখানে প্রেম নিতান্তই তুচ্ছ ব্যাপার কিন্তু সামান্য কয়েক ফোঁটা মূল্যহীন চোখের জলের মধ্যে পারুলারণ নিজেকে আবার প্রতিষ্ঠিত করল সমস্ত দুঃখ ছাপিয়ে তাকে হারানোর দুঃখটাই নতুন করে অনুভব করলাম আমার জন্য এই দুঃখটার বড় বেশি প্রয়োজন ছিল হুমায়ুন আহম্মেদের একজন কৃতদাস গল্পটি কি আপনার হৃদয় ছুঁতে পেরেছে তাহলে ভিডিওটি শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে আর পরবর্তী গল্পের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কেমন